রহমতুল্লাহ, Shanto Slingshot official Bangladesh থেকে স্বাগত। তো অনেকদিন পর একটা শিপমেন্ট হলো, তাই হলে তার জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। দেখি আজকে কি কি মাল আসছে, বিস্তারিত আজকে খুলে জানাচ্ছি। আজকে শিপিংয়ের মধ্যে কি কি দিল, সামথিং কিছু আসছে আর ও আসবে। তো আজকে দেখাবো আপনাদের কি কি আসছে। তো পার্সেল খুলে দেখি আসলে মূলত কি কি দিল, তো আজকে কি কি আসছে তাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো কিছু কিছু স্লিংশট চলে আসছে, তার মাঝে আপনাদের এই ছোট্ট একটা মানে অল্প টাকার মধ্যে একটা বিশেষ কালেকশন চলে আসছে। এই এই স্লিংশটটা আপনাদের মাঝে হবে। আর হচ্ছে আপনার ফাইবারের একটা দারুণ একটি স্লিংশট কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কিছু কিছু প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আশি এম এম রাবার আসছে, ওয়ান এম এম রাবার আসছে, গ্রিন রাবার, এটা অনেকেই চাইছিলেন, চলে আসছে। আর টু এম এম যারা রাবার চাইছিলেন, হার্ড রাবার ফুল কোয়ালিটি হবে, আপনারা যারা নিতে চান একটু যোগাযোগ করবেন।